এই নিহত, আজকে যত কিছু, এই সব কিছু দায় দায়িত্ব অবৈধ সরকারকে গ্রহণ করতে হবে। কিসের কারণে এই আন্দোলন হয়েছে? এই পর্যায়ে কেন এসছে? এই আগুন কেন জ্বলছে? এই হত্যা কেন হয়েছে? এটা আওয়ামী লীগের চরিত্র। আপনারা জানেন ৭১ সনে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে অনেক বেশি ভূমিকা রেখেছিল। আমি শব্দ চয়ন করেছি বেশি ভূমিকা রেখেছে, তার মানে সে একমাত্র ভূমিকা রেখেছে ব্যাপারটা এরকম না। কিন্তু তারা মনে করে আওয়ামী লীগই এই দেশ স্বাধীন করেছে, অন্য কেউ ভূমিকাই রাখে নেই। আজকে দেখবেন সবচেয়ে দুঃখের বিষয় হলো এই স্বাধীনতা আন্দোলনে যেই সমস্ত মানুষ জীবন দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই বর্তমান অবৈধ সরকার শেখ হাসিনার মুখে কোন নেতৃবৃন্দর নাম কখনোই আপনি শুনবেন না, কখনোই না। আশ্চর্য বিষয়, ২৫শে মার্চ রাত্রে শেখ সাহেব অ্যারেস্ট হলেন, তাকে পাকিস্তান নিয়ে যাওয়া হলো। এরপর আন্দোলনটা কে করেছে, এই সংগ্রাম কে করেছে, রক্ত কে দিয়েছে, কিন্তু তাদের কোনো নাম তার উল্লেখই করতে পারে না। এরপর আসুন, দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে ৭৫ পর্যন্ত তারা ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ কিন্তু ৭১ থেকে ৭৫ পর্যন্ত কোনো ইতিহাস কখনোই ব্যক্ত করবে না। আপনি শোনাতে পারবেন না আমাকে ৭১ থেকে ৭৫ পর্যন্ত আওয়ামী লীগের সেই স্বর্ণের যুগ কি ছিল, উন্নয়নের কি যুগ ছিল, দেশের অবস্থা কি ছিল, অর্থনৈতিক কাঠামো কি ছিল, জনগণের শান্তি কি ছিল, এ ব্যাপারে কোনোদিন আলোচনা করবে না কোনো বক্তা নয়, কোনো নেতা নয়। ৭১ থেকে ৭৫ পর্যন্ত এদেশের মানুষকে তারা কচু খাওয়িয়েছিল, এদেশের মানুষকে বস্ত্রহীন করেছিল। তখন কবিরা লিখতে বাধ্য হয়েছে, ভাত দাও নয়তো আমরা মানচিত্র খাবো। এই বক্তব্য তখন। এর জন্য ৭১ থেকে ৭৫ পর্যন্ত তারা কখনোই তাদের আলোচনা করবে না। তারা সরকার পরিচালনা করছে মনে হয় এটা কেউ জানিই না। তখন ৭১ থেকে ৭৫ পর্যন্ত তারা উপহার কি দিয়েছে? বাকশাল উপহার দিয়েছে, যেখানে কোনো দল থাকবে না, রাজনীতি কোনো দল থাকবে না, মিডিয়া থাকবে না, তার নির্দিষ্ট মিডিয়া ব্যতীত অন্য কোনো মিডিয়া থাকবে না, কেউ কথা বলতে পারবে না। এ হলো বাকশালীদের সেই কৌশল ছিল। এরপর আসুন, এদেশের ৭৫ কিন্তু আসলে অন্য কেউ ঘটা নেই, তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে লিডার, আপনি বাকশাল করে বৈধভাবে সরকারকে যাওয়ার আর কোনো পথ আপনি বাকি রাখলেন না। এটা তারই বক্তব্য, তাজউদ্দিন সাহেবের বক্তব্য। আপনি বাকশাল করার পরে বৈধভাবে কোনো সরকার পরিবর্তন হওয়ার পর আর আপনি বাকি রাখেন নেই। কাজে ৭৫ এটা তাদেরই উপহার, এটা তাদেরই কর্মকৌশলে ঘটেছে, অন্য কেউ না। আজকে ২৪ সনে যা ঘটতেছে, আমি মনে করি এটা জনগণের থেকে হয় নাই, বরং ওই ৭৫-এ যাদের কারণে জনগণ ক্ষিপ্ত হয়েছিল, আজকেও দেখা যায় তাদের বক্তব্যের কারণেই জনগণ ক্ষিপ্ত হয়েছে, অন্য কেউ না, অন্য কোনো কারণে নয়। যারা খুন করেছে, আমরা খুনিদের বিরুদ্ধে তখন আন্দোলন করেছি, কথা বলেছি, খুনির বিচার হওয়া চাই। এদেশে খুনের বিচার হয়েছে, আমরা খুশি হয়েছি। কিন্তু আজকে ২৪ সনে যে খুন হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে, আমরা সেই বিচারও চাই।